হাই বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়ায়। তো আপনাদের মাঝে চলে আসলাম আমার নতুন একটি গল্প নিয়ে। অবশ্যই গল্পটি শুনবেন, সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সবাই চ্যানেলের সাথে থাকবেন, সবাই ভিডিওটি পুরাটাই দেখবেন। দেখা আমি কি বলি, আমার কথাগুলো শুনে মনোযোগ সহকারে নিজেকে নিজের কাছ থেকে নিজে সতর্ক হয়ে থাকবেন। সত্যি কথা বলতে কি, বিশ্বাস করবেন কি না, আমি হচ্ছি একমাত্র এক বাপের এক মেয়ে। আমি মনে করেন যে আমার বাবা হচ্ছে অনেক বড় লোক, আমি বড় লোক ঘরের মেয়ে। তো ছোটোবেলা থেকেই মনে করেন যে নিজের শখ আহ্লাদ পূরণ দিয়ে কথা এইরকম জেদ এরকম মন মানসিকতা নিয়ে চলতেছি। এখন দূরেও আছি কি থাকবে এরকম জেদ, এটাই মানে একটা ইয়া। তো এরকমভাবে চলতে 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 একটা পর্যায়ে গিয়া দেখা যায় যে আমাদের বাড়ির যে কাজের ছেলে, সেই কাজের ছেলে মনে করেন যে আমার দিকে বাজে নজরে তাকাইতো, এটা সেটা করতো, এটা এটা মনে করেন যে তাকানের ভাব ভঙ্গিমা অন্যরকম। কিন্তু এমনি কোনো কিছু আমারে বলতো না প্রকাশ্যে, এমনি সামনাসামনি কোনো কিছু বলতো না কোনো সময়ের জন্যে। কিন্তু মনে করেন যে এমনিতেই মনে করেন যে তাকাইতো, আরে আরে তাকাইতো, এটা সেটা দেখতো। আসলে আমি হলো এক বাপের এক বেটি দিয়ে হলো কথা, আমি বড় লোক অনেক, আমার বাবা। তো যাই হোক, এরকম করতে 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 আমি মনে করেন যে একটা পর্যায়ে গিয়া দেখা যায় যে আমার একটা ছেলের সাথে সম্পর্ক হয়। যেদিন আমাদের বাড়িতে কোনো মানুষজন না থাকে ওই দিন দেখা যায় যে আমি সেই ছেলেকে নিয়ে আসি আমাদের বাড়িতে। নিয়ে আসার পরে আমি তার লগে বেড শেয়ার করি। এগুলা দেখা যায় যে আমার কাজের, আমাদের বাড়ির কাজের ছেলে যে, সে আবার দেখে তার মোবাইলে ভিডিও করে রাখা দিছে। ভিডিও করে রাখা দিছে, দেখা যায় রাখা দেওয়ার পরে এখন মনে করেন যে হঠাৎ করে একদিন ওর একটা কাজের ভুল পাইছে। আমি ভুল পাওয়ার পরে দেখা যায় তার আমি ডাক দিছি। ডাক দেওয়ার পরে দেখা যায় তার সঙ্গে আমি রাগারাগি করছি। রাগারাগি করার পরে সে তাকে আমি বলছি, এই ছোট লোকের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, তুই এরকম ভুল কাজ কেন করস? তুই জানিস না যে তুই কার বাড়িতে থাকস? পরে আমাকে সেই কাজের ছেলে বলে যে আপা, ম্যাডাম, আমি তো বড় ধরনের কোনো ভুল কাজ করি নাই, খাওয়াটা আজকে বেশি হয়ে গেছে দেখা নিচে না নাইমা আপনি আপনাকে বেসিঙ্গে আমি খালি ওই বাটিটা ধুইছি, এটা ভুলের কি হইল? আসলে ম্যাডাম এখন আপনারা বড় লোক, আপনারা যা করবেন তাই। কি কারণে এখনকার যুগে জোর যার মুল্লুক তার, আমারও কিছু করার নেই।
এখন আপনার এটার বিনিময়ে যদি আমার সাজা দেন তাও সাজা মাথা মাথা পাইতে নিতে হবে, কিছু করার নেই। এক কথায় দুই কথায় অনেক কথা হইলো, হওয়ার পরে আমি তারে মনে করেন যে একে একে প্রতিনিয়তই আমি তারে ফকিরের বাচ্চা, ছোট লোকের বাচ্চা, এই আবুল তাবুল কয়া ভুলভাল কয়া বকা দিতাম, এরকম করে দিতাম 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 দিতাম। একটু ভুল পাইলে এরকম করে বকাবাজ্য করতাম, এটা সেটা করতাম, হ্যান করতাম ত্যান করতাম। এরকম করতে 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 একদিন হঠাৎ করে মনে করেন যে আবারও আর বেসিং থিয়া ও আমাদের বেসিংয়ে প্লেট বাটি ধুইতে আসে। ধুইতে আসলে গেলে তখন আমি মনে করেন যে তারা আবারও বকা দিলাম, ফকিনের বাচ্চা কয়া অমুক সমুক কয়া বকা দেওয়ার পরে ভিত্তিতে সে আমাকে বলতিছে যে ম্যাডাম থামেন, এত বড় বড় গলায় কথা কইেন না, ফকিনের বাচ্চা হইতে পারি কিন্তু নিজের দেহ ব্যবসা করে খাই না, ইজ্জত বিক্রি করি না, অমুক সমুক তমুক টমুক মনে করেন যা বলতা বলে আছে সে আমারে বলতিছে। পরে আমি আবার ফেরা বললাম যে ঠিক আছে, তুই যেহেতু এত বড় বড় কথা কইস, দাঁড়া তোর বড় বড় কথা আমি ছাড়াইতাছি। তখন আমারে বলতিছে যে ম্যাডাম দেখেন এগুলা কিন্তু সব কিছু কিন্তু ভিডিও আমার কাছে এই দেখেন এগুলা কি। পরে কইলাম কি দেখাতো, পরে দেখাইলো যে ভিডিও, দেখা যায় যে ভিডিও ওর ফোনের ভিতরে ভিডিও আসছে। এখন ওই ভিডিও ওর ফোনের ভিতরে কেমন করে গেল এটা হলো বড় চিন্তার বিষয়। পরে ওরে বললাম যে এই ভিডিও তুই কই পেলি রে? কয় যখন আপনারা বেড শেয়ার করেন তখনই আমি এই ভিডিওগুলো বানাইছি, মোবাইল আলাদাভাবে সেট করে রাখছিলাম। কেননা আপনি আমারে প্রতিনিয়তই যে নির্যাতনগুলো করেন এইসব নির্যাতন কেউ করে না কাউরে। এরকম করে কইতে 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 দেখা যায় একটা সময় মনে করেন যে সে আমার উল্টা ছেড় দিয়ে বসে, এটা বলে সেটা বলে, এরকম করতে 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 বলতে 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 মনে করেন যে একটা পর্যায়ে এসে পরে আমি তারে বলি যে দেখ তুই ছোট মুখে বড় বড় কথা কবি না, শালা ছোট লোকের বাচ্চা, আমি হলো একমাত্র এক বাপের মেয়ে আর আমার বাবা হচ্ছে কোটিপতি, আর তুই সাধারণ একটা কাজের ছেলে হয়ে ছোট লোকের বাচ্চা তুই আমার মুখের উপরে কথা বলস, তক্কাতক্কি করস, ওই ছোট লোকের বাচ্চা তোর এত সাহস দিছে কেডা, হ্যান তেন অমুক সমুক অনেক কিছু বললাম। বলার পরে সে আমার সে ভিডিওগুলো দেখায়া বলতেছে আমি কিন্তু সব কিছু কিন্তু সাহেব দেখায় দেবো, আর সাহেব দেখলে কিন্তু আপনি সব কিছু একবারে মনে করেন যে ছলে জলে চলে যাবো গা। পরে আমি কইলাম যে ছলে জলে কই যায় এটা আমি দেখমনি, তুই তোর সাহেব দেখাইলে কি না দেখাইলে কি অমুক সমুক তাল বাহেনা সাত সমুদ্র মেলা কিছু বললাম। বইলা টইলা মনে করেন যে একবারে মনে করেন যে তার লগে ঝগড়াঝাটি করলাম, তারে বাই করে দেবো, তার চাকরি থাকবো না, এরকম করে অনেক কিছুই বললাম। বলতে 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 মনে করেন একটা পর্যায়ে এসা সে মনে করেন যে কোনো রকম আমারে বুঝাইতে পারলো আসলেই টাকা পয়সা থাকলেই কি না থাকলেই কি, বিপদ যখন চাপে তখন গরিবের পোলারেও কাজে লাগে আর ওই যে ফকিন্নির পোলারেও কাজে লাগে। এরকমভাবে যখন কাজের ছেলে বলতেছিল তখন বলতে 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 দেখা যায় যে তারে আমি একটা টাস করে চর বসায় দিই, দেওয়াতে দেখা যায় যে সে কান্নাকাটি করতে করতে চলে গেল। যাওয়ার পরে পরের দিন আমি আমার বয়ফ্রেন্ড নিয়ে রুমের ভিতরে বেড শেয়ার করতেছিলাম, তখন সে আইসা দেখতে পায়া বুঝতে পায়া সে বাহির দিয়া সিটকানি লাগায় সাহেবের কাছে ধরায় দেয়। দেওয়ার পরে সাহেব দেখা পরে আমাদের বিয়ে শাদী পড়ায় দিল। বিয়ে শাদী পড়ায় দেওয়ার পরে দেখা যায় আমরা সংসার মংসার করতে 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 আমাদের একটা বাচ্চা কাচ্চা হয়ে গেল। বাচ্চা কাচ্চা হওয়ার পরে দেখা যায় যে তারে নিয়ে আমরা নতুনভাবে জীবন করা শুরু করলাম, জীবন গড়ানো শুরু করলাম, সংসার করলাম। দেখা যায় আমার হাজব্যান্ড কাজ কাম করে, ভালো একটা ইনকাম পাচ্ছিল না, কোনো রকম আমরা চলার মতো একটা ইনকাম পাইছিলাম। এখন আমি এত বড় লোক ঘরের মেয়ে, সাধারণ একটা মনে করেন যে অল্প টাকা বেতনের একটা ছেলের সাথে বিয়ে করে এখন আমার না পারছি চাহিদা মেটাতে, না পারছি আমি অন্য কোনো কিছু করতে, এমন একটা পরিস্থিতি এসে গেছে। আসলে দেখা যায় যে যাই হোক, পরে আর কিছু বললাম না, না বললে কেলা। দেখা যায় একটা সময় ওই কাজের ছেলের লগে একদিন হঠাৎ করে দেখা, বাজার করতে গিয়ে বাজার করতে গিয়ে দেখা তার সঙ্গে, সে আমাকে বলতেছে, কি গো ম্যাডাম, আপনার বররে নিয়ে আপনার বাচ্চা কাচ্চা নিয়ে কেমন আছেন? পরে আমি বললাম, এই ছোটো লোকের বাচ্চা কথা কইস না। তখন সে আমাকে বলে, ছোট লোক কেডা দেখ এখন, দেখ তোদের বাড়িতে এখন আমি সব কিছু করি, আমার কথা মতো সব কিছু চলে উঠে বসে, আর দেখ তুই এখন গরিব হয়ে অল্প টাকা দামের বাজার কিনিস, ফুটপাত থেকে মনে করে যে দশ টাকা দামের ওই শাক সবজি কিনে খাস, আর দেখ আমি এখন তোদের বাড়িতে রাজা রাজার মতো রাজধানী করে বেড়াচ্ছি, খাচ্ছি। কিন্তু শোন, টাকা পয়সা থাকলে যে মানুষের ইজ্জত থাকে, দাম থাকে, মূল্য থাকে, সেটা না। একটা কাজের ছেলেরও যে কত বড় দাম আছে, মানে কতটুকু দাম আছে, সম্মান আছে, এটা তুই আসলে বুঝতে পারবি না। তুই তো মনে কর অহংকারী, তোর অহংকার বেশি, তোর গৌরব বেশি, যার কারণে তুই বুঝতে পারস না। আসলে যাই হোক, তুই এরকম পাগলামি করবি না, ঠিক আছে? আমি তোর বাড়িতে বুঝাই টুঝাই আমি তোরে তোর বাড়িতে ফেরত নেওয়ার চেষ্টা করতেছি। এরকম পাগলামি নেক্সট টাইম আর করবে না। পরে আমিও ভুল স্বীকার টিকার করলাম, এরকম করা যাবে না, হ্যান করবো না, হ্যান ত্যান অমুক সমুক ভুল স্বীকার টিকার কইরা পরে আবার আমি গেলাম তার সঙ্গে। ওই বাড়িতে যাওয়ার পরে দেখা যায় ওই বাড়িতে যায়া আবারও আমার বাবার লোক, বাবার বাড়িতে আমরা আলাদা একটা ঘর দিল বাবা, আমরা ওইখানে থাকলাম, সংসার করা শুরু করলাম বাবার বাড়িতে বাবাকে নিয়ে। বাবা দেখা যায় যে আমার মেয়েকে নিয়ে অনেক হাসি ঠাট্টা ইয়ার্কি ফাজলামি, অনেক আনন্দ ফুর্তি সব কিছুই করে। করতে করতে একটা পর্যায়ে দেখা যায় যে আবারও আবারও মনে করেন যে আমার স্বামী আমার ছাইড়া থুয়ে চলে যায় গা। যাওয়ার পরে আমি আবারও কিছুদিন পরে আরেকটা ছেলের লগে রিলেশনে জড়াই। জড়ানোর পরে দেখা যায় আবার আমি প্রতিনিয়ত এরকমভাবে বেড শেয়ার করি, বেড শেয়ার করি, করতে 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 দেখা যায় আমার আবারও একটা বিয়ে শাদী হয়ে গেল। হওয়ার পরে বাচ্চাটারে আর রাখতে পারলাম না কাছে, তখন বাবার কাছে দিয়ে দিলাম। বাচ্চা থুয়ে আমি আমার হাজব্যান্ডকে নিয়ে আমি আমার বাবার বাড়ি ছেড়ে একবারে চিরজীবনের মতো চলে গেলাম বিদায় হয়ে। তো আমার জীবনে কি হলো না হলো আগে পরে সবই বললাম, সবই শুনলেন, সবই মনে করেন বুঝতে পারলেন যে কিভাবে কি করলে কি হয়। তো এরকম কাজ কেউ করবেন না, কেউ এরকম ভুল করবেন না। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। বাই।